আসসালামু আলাইকুম। আজ রবিবার 16ই মার্চ 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পানহাটে। আজ পাইকারি বাজারে কোন পান কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। সে সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। চাচা কত দাম দিলেন এটা? 105। ভাই কত যাচ্ছেন?
40 চাইলাম না, 25 টাকা করে পাইর কাছে।
125 লাস্ট।
আর কয় মণ কন 40 মণ 10 টাকা।
চাচা এটা কত যাচ্ছেন?
47।
100। দাম হয়েছে?
না, দাম হয়নি, কেবল আসলাম।
কেবল এসছেন। ভাই এটা কত যাচ্ছেন? ভাই কত যাচ্ছেন এটা?
এটা 150 টাকা চাচ্ছি।
150 যাচ্ছেন। দাম হয়েছে কত?
110 5।
110 5। আজকে বাজার কেমন ভাই? নরম। মুরব্বী হাতের এটা কত যাচ্ছেন?
105 টাকা।
105। দাম হয়েছে কাকা?
90 টাকা।
90 টাকা। ভাই এটা কত ভাই?
হ্যাঁ কিনবা
কত চাচ্ছেন? কত
কিনবা কি কও?
দাম শুনছি ভাই?
ধরা হয়ে গেল। 40 টাকা দাম।
যে
140 টাকা 30 টাকা দাম চাচ্ছে।
140 টাকা দাম হয়েছে? হয়নি।
আর ওর কত কি লাভ আছে? ওই এমনি দিয়ে দেওয়া হয়ে যাবে না। 5 টাকা
ভাই এটা কত যাচ্ছেন?
তাহলে এবার দেখো
হ্যাঁ 120। দাম হয়েছে কত? 70 টাকা। ভাই এটা কত যাচ্ছেন? ভাই 50। দাম হয়েছে কত? 30 টাকা। চাচা এটা কি দাম হয়েছে?
25 টাকা কইলে তো এখন আর হচ্ছে না।
25 বলেছে। হুম।
30 টাকা দেবে না নেবো।
এইটা কত যাচ্ছেন ভাই? 180। দাম হয়েছে কত?
30 টাকা কয়।
30 টাকা। 130।
ও পান নেবো নাকি? ওই যে বললাম আগে, আগে বললাম না, হবে না, আমি ওই বলেন ভাই।
চাচা, এটা কত যাচ্ছেন?
চাচ্ছি বাবা 140 টাকা গো।
140। দাম হয়েছে?
110টা দাম করছে।
110। আজকে বাজার কেমন?
বা তো নরমই গো।
নরম। ভাই, এটা দাম হয়েছে ভাই?
দামই বাসে।
কেন?
1 টাকা 7 টাকা দাম করছে।
আজ বাজার কম নাকি? হঠাৎ বাজার পড়ে যাওয়ার কারণ কি?
রোজা সামনে এই জন্য,
রোজা,
রোজার জন্যই তো বাজার কম আছে।
ও, রোজা পান খাচ্ছে না মানুষ। চাচা, এটা কত যাচ্ছেন?
80 টাকা।
80 চাচ্ছেন। দাম হয়েছে কত?
42, 43 এরকম হবে।
42 টাকা।
এখানে লেগে দাও বাইক 1.75 কম আছে। 70 টাকা লাগবে।
এখন 250 টাকা বেড়ে গিয়েছে, 150 আর 100। এটা 160 টাকা দাম নেবেন আর ওইটা 100 নেবেন। এইটা 10 টাকা বেশি করলাম, তাও হইল না।
160, এটা 160 বললেন।
হ্যাঁ, ওটা 100।
আর ওইটা? ওইটা 100 টাকা। ভাই চাচ্ছেন কত?
ও দাম বেশি না ভাই, 70 টাকা বেশি।
300 চাচ্ছে।
এটা গোস মাছ না, গোস মারবে না, এটা গোস মাছ। পান তো একটা।